এখনো সে এলো না, গত 10 দিন ধরে তার সঙ্গে দেখা হয়নি। এবার আসুক, কি করে সাহায্য করতে হয় করে নেব। আমার সঙ্গে প্রেম করা, 10 দিন ধরে দেখা না করে আসুক।
হ্যালো ও ডার্লিং,
এই, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই।
কেন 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 কেন?
কেন কথা থাকবে? গত 10 দিন ধরে দেখা করনি, একটা চিঠিও দাওনি, একটা ফোনও করনি।
আচ্ছা
তাই তোমার সঙ্গে আমি কথা বলবো না, বলবো না, বলবো না।
কথা বলবা না, কথা বলবা না? ওরে মরসি মরসি আমি মরসি, তোমরা কেউ আর মইরো না।
তাই বুঝি?
আর মরসি মরসি আমি মরসি, তোমরা কেউ আর মইরো না।
বাহ বাহ বাহ।
যেজন প্রেম জানে না তার সাথে প্রেম করো না, যেজন ভাব জানে না আর ভাব করো না। মরসি মরসি আমি মরসি, তোমরা কেউ আর মইরো না। আরে মরসি মরসি আমি মরসি, তোমরা কেউ আর মইরো না। যেজন প্রেম জানে না তার সাথে প্রেম করো না, যেজন ভাব জানে না আর ভাব করো না। 80 তলায় শের হলে 40-এর হয় রে মন, এক রতি কম হইলে মিলবে না তরিয়া জন। 80 তলায় শের হলে 40-এর হয় মন, এক রতি কম হইলে মিলবে না তরিয়া জন। আশিক প্রেমিক কয়জন জানে, প্রেমিক জানে কয়জন না। আশিক প্রেমিক কয়জন জানে, আশিক জানে কয়জন না। যেজন প্রেম জানে না আর ভাব জানে না, যেজন প্রেম জানে না তার সাথে ভাব করো না।
বাড়ি মারলে লাইলির হাতে দেখা পাইলে মজনু, এক জীবন প্রেম না হইলে কেমনে তুমি গেল। বাড়ি মারলে লাইলির হাতে দেখা পাইলে মজনু, এক রাত প্রেম করিলে কেমনে তুমি গেল। প্রাণের বেলা বুকে দিয়া তীর কেন মারলা না, প্রাণের বেলা বুকে দিয়া তীর কেন মারলা না। যেজন প্রেম জানে না তার সাথে প্রেম কইরো না, যেজন ভাব জানে না তার সাথে ভাব কইরো না। তাহলে তোমার সাথে প্রেম আমার এভাবে চলবে না। ওই যে ভাঙা মন্দির আছে, ওই মন্দিরে গিয়ে তোমার সাথে হবে আমার আলিঙ্গন।
আমার এ বাবু প্রেম করতে চাই না, প্রেম করলে ভালোভাবে করব।
শোনো না, একবার কাছে এসো। তুমি ছাড়া বাঁচি না, তুমি ছাড়া বাঁচি না, তুমি ছাড়া কিছু দেখতে পাই না, দু চোখে যেন অন্ধকার, তোমার হাসি যে আমার প্রাণে গাথা। তাই তোমায় নিয়ে যাব আমি সাত সমুদ্র তেরো নদী পার। তুমি শুধু আমার, আমি তোমার।
ঠিক বলেছো, তাই তো কেউ কাউকে ছাড়া থাকতে পারি না।
তাহলে রাত 12টার সময় ভাঙা মন্দিরে দেখা করবে।
রাত 12টায়?
হ্যাঁ।
এই ওই মন্দিরে যদি ভূত থাকে?
আরে তার আগে আমি চলে যাব, ভয় করে শুধু। তাহলে চলো।
যাবে তো?
যে জন প্রেম জানে না তার সাথে প্রেম কইরো না, যে জন ভাব জানে না আর ভাব কইরো না, যে জন প্রেম জানে।
Hello hello.
Gopal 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 পর পর 3 দিন আমার এই জমিদার বাড়িতে আসেনি। গোপাল ফুল তুলে সেই ফুল নিয়ে গিয়ে আমার ছোট্ট বোন যমুনা যায় শিব মন্দিরে পুজো দিতে। তাই গোপাল পরপর 3 দিন আসেনি। আজ যদি গোপাল আমার সামনে আসে, গোপালের চামড়া তুলে আমার পায়ের জুতো বানাবো আমি।
আমার অবস্থা যেমন তেমন, আমার চামড়ার অবস্থা খুবই খারাপ। এ বাড়ি মনে হয় আর ঢুকা যাবে না। এই জমিদারি তার কাজ করবো না, এই জমিদারি ছেড়ে বেড়াবো।
একবার গোপাল খালি আমার সামনে এসে দেখুক। এই গোপাল, সামনে
আমাকে চিরিক চিরিক করছি গো।
সামনে, তোর মাথায় ওটা কি?
কুটকুটি
কি
কুটকুটি
কুটকুটি? আবার
মাথায় মাথায় কুটি কুটি।
টুপি? টুপি না তেলের কাক? তেলের কাক ওটা।
ওটা আমার ঠাকুমা পিসাব করতো।
চুপ! বল, পর পর 3 দিন কেন আসিনি এই জমিদার বাড়িতে?
হ্যাঁ বাবু কেন আইব বাবু, আমার বাড়িতে বড় বিপদ হয়ে গেছিল বাবু।
চুপ কর, তোর বাড়িতে বড় বিপদ, আর আমাকে তুই জানালি না।
বাবু জানাবার সময় পাইনি, আমার বাড়িতে ডাকাইতি, আমার বাড়িতে চুরি হয়ে গেল।
চুপ! তুই আমার বাড়িতে কর্ম করে খাস, আর আমার জমিদার বাড়িতে ডাকাতি না হয়ে তোর বাড়িতে ডাকাতি।
তোমার বাড়িতে পাকড়া ছিল যে?
বল, তোর বাড়িতে ডাকাতি করে ডাকাতরা কি নিয়ে গেছে?
হ্যাঁ মেলা জায়গায় গেলাম বাবু, কেউ আমার বিচার করল না জানেন।
কেউ বিচার করলো না?
আমি কেতুগ্রাম থানায় গেলাম,
কোথা হানাই লয়, থানা।
হ্যাঁ থানায় গেলাম, বড়বাবুর কাজ গেলাম, সাহেবের কাজ গেলাম, কেউ বিচার করল না। লাস্টে আপনার কাছে এলাম।
চুপ! সাহেবরা কোনো বিচার করে না। সাহেবকে থানায় গিয়ে সাহেবদের কাছে কেস লিখতে হয়।
হ্যাঁ ওই লেখতে গেছিলাম, কেউ লেখলো না।
বল, তোর কি চুরি হয়েছে? টাকা,
টাকার থেকেও দামি জিনিস, সোনার থেকেও দামি জিনিস,
সোনা? সোনার থেকে দামি জিনিস তোর বাড়িতে কি আছে?
আমার বাড়িতে বড় জিনিস চুরি হয়ে গেছে বাবু গো।
বল, জিনিসের নাম কি? আমি থানায় গিয়ে সে চোরকে ধরিয়ে দেবো। বল।
হাঁসের বাচ্চা।
এইদিকে সামনে। শুধু তুই অপরাধ করিসনি, পর পর 7 দিন এই জমিদার বাড়িতে শহর গোটাল আসেনি।
ও আইবে না, আবার ঠাকুমার বিয়ে আছে যে।
চুপ!
ও
কে আছিস? যমুনাকে পাঠিয়ে দে।
বলিও গো কত ভালোবাসি তোমারে।
তুমি আমায় ডেকেছো দাদা?
হ্যাঁ, তোমায় আমি রেখেছি। বলো, পর পর 3 দিন গেল তুমি শিব মন্দিরে পুজো দিতে যাওনি কেন?
কি করে যাব বলো তো দাদা, এখনো ঘোষালি দুধ নিয়ে এলো না। আর গোপাল, গোপালের কথা তো বলতেই হয়। কি করেছে জানো দাদা গোপাল?
কি এমন অপরাধ করেছে গোপাল?
গোপাল, গোপালকে বলি,
চুপ।
ঠিক করেছে। গোপালকে বলি, এ গোপাল শুন,
আমাকে ডেকেছেন?
হ্যাঁ বলো, পরপর 7 দিন কেন আসনি?
আপনি জানেন না আমার ঘরে কে আছে? ছোট্ট মেয়ে, তার মানে তাকে দুধ খাওয়ানোর জন্য দুধ কিনতে হবে।
চুপ। তার মানে তাকে দুধ খাওয়াবি তুই?
আর ওই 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 ছোড়াকে কন্ট্রোলের ঢাকনা মাথায়।
আরে পুরা মেন্টাল হয়ে গেছে পুরাও।
ও কোনো দোষ করেছে জমিদার বাবু?
দিয়েছি, দাঁড়াও, অপরাধ আছে।
কি? আচ্ছা,
আমার ছোট্ট বোনের কাছে শুনি, যমুনার কাছে। বলো, 3 দিন কেন তুমি পুজো দিতে যাওনি?
কেন?
এই শোনো, কি করেছে জানো?
কি করেছে?
গোপালকে বলি, এই গোপাল, গোপাল শুন, চল তো ফুল বাগানে ফুল তুলে নিয়ে আসি। গোপাল বলে কি জানো দাদা?
কি বলে?
বলে না যমুনা, ফুল বাগানে যাব না, ফুল বাগানে এত বড় সাপ আছে।
এই গোপাল, ফুল বাগানে সাপ আছে, তুই আমাকে আগে জানালে না কেন?
হ্যাঁ বাবু, বিষাক্ত সাপ, ওই সাপের জন্য যেতে পারি নাই।
বিষাক্ত সাপ, অজগর,
হ্যাঁ, অজগরের থেকেও বিষাক্ত, রাজ সাপের থেকেও বিষাক্ত, বাংলাদেশের থেকেও বিষাক্ত, খরিসের থেকেও বিষাক্ত।
রাজ, বাগরাজ, হরিশ, তবে কি এমন সাপ বিষাক্ত? এই গোপাল,
বাবু, আর সাপের নাম বলবো কি?
হ্যাঁ বল,
বিরাট বিষাক্ত সাপ। কি সাপ জানেন?
কি সাপ?
ফোর সাপ।
দান
আপনার
সার গুটাল,
আপনার মূল্যবান হাতটা কেন নষ্ট করবেন?
ঠিক বলেছ। এই যে অপরাধ করেছে, 3 দিন ফুল বাগানে যে ফুল তুলেনি, তুমি ওকে 3 দিন নব চাবুকের বাড়ি চালাও চাবুক।
কে কি হবে?
ওকে এমন করে মারবে।
তুমি চুপ, তুমি চুপ করো।
হাত দিস না। হ্যাঁ, কি বলছিস?
এইখানে এইখানে এইখানে
এখানে জমিদার অর্ডার, এখানে
এইখানে চালাও চাবুক।
আপনি শয়তান মুখে লাগবে
কাকে কাকে মারবে?
আমি ঠিক সরে আছি।
কাকে মারবে?
শয়তান। এখানে ওকে।
কাকে? কেন?
ওই
এই অত আসতে নয়, আরো জোরে, আরো জোরে।
ইয়ার কি করছি তো?
আরো মারবো বাবু জোরে।
ইয়া লাগবে না,
3 বাড়ি মারে হলো মিডিয়াম, 3 বাড়ি জোরে, আর 3 বাড়ি আরো জোরে।
ইয়ার কি করছে?
কুত্তা, তুই নিচে গেলি কেন? তুই জানিস না পাঁচিল দিয়ে আছে, তুই পালাতে পারবি?
আর নয়,
আমার নামে দুবাড়ি,
এই আমার জন্য দুটো, আমার জন্য ফুল তুলে দেয়নি, আমার জন্য দুটো।
তোমার জন্য দুটো, তোমার জন্য দুটো এই গুড়া দিয়ে মারবো।
না না, আর নয়, আর নয়। এবার মারলে পরে ছেলে মেয়ে খেতে পাবে না।
ও দাদা, আমি এখন আসছি।
যাও।
আমি মরে গেছি গো।
মরে গিয়ে কথা বলছি। হাসছিস কেন? কি হলো এখানে? এখানে কি হলো?
আইলুন আইলুন।
হুজুর হুজুর, এই ছোড়া কত জায়গায় আপনার বদনাম করে জানেন?
তুই আমায় বদনাম করিস?
ওই যেমন বলেছিল ওই পাড়ায় গিয়ে আপনার মা নাকি কার সাথে ধরা পড়েছে।
তুই কি বলেছিস?
এই সেইদিন বলল না, সেইদিন
আজ থেকে 2.5 বছর আগে আমার মা পৃথিবী ছেড়ে চলে গেছে।
কেন গেল?
সুগারের অসুখ ছিল, সুগার ফল্ট হয়ে স্ট্রোক হয়ে মারা গেছে।
কেন সুগার হইল? হ্যাঁ, কেন সুগার ফল হইল?
চুপ! শোন গোপাল,
আমি কি করব?
এক্ষুনি যাবি তুই গয়লাপাড়া, গে ঘোষানি কেন আসেনি দুধ নিয়ে, তাই ঘোষানিকে নিয়ে আসবি।
হ্যাঁ,
কথাটা যেন মনে থেকে ভুলে গেলেই আবার শহর গুটারকে দিয়ে আবার চামড়ার চাবুক।
আর আমি কোথায় যাব?
তুমি ঠিক মতো ডিউটি দেবে,
ঠিক আছে হুজুর, আমি কথা দিচ্ছি আপনাকে, আপনাকে কথা দিচ্ছি, আপনার আদেশ ছাড়া আমি দুর্ব্যবহার করবো না।
কোনো মাতাল
জমিদার বাবু, আপনি যেটা বলবেন আমি সেটা শুনবো। চাবুক মারবো?
না, চাবু মারতে হবে না, ঠিক মতো ডিউটি করবে।
আচ্ছা চলেন তাহলে খাওয়া দাওয়া। दिल लगी नदी हवा थोड़ा सा अचल उठा,
তুমি কি করছিলা শালা?
तेरे मेरे बीच में आई है बदारिया, तेरे मेरे बीच में आई है बदारिया, दिल लगी नदी हवा थोड़ा सा अचल उठा, तेरे मेरे बीच में आया रे खिलौने वाला खेल खिलौने लग आया रे आया रे, उठ मेरे प्यार की तारो कहाँ गए मेरे यारो।
তাহলে
আমি খেলতে পারবো না।
তুই যদি জমিদারকে গিয়ে বলিস, ও বিশ্বাস করবে না কোনো কথাই।
হ্যাঁ, বিশ্বাস করবি না।
তাহলে যে কাজটা তোকে দিয়েছে সে কাজটা করবি, আর নাহলে আমার ফালতু ফালতু আমার হাতটা ব্যথা হবে, বুঝলি তো?
হ্যাঁ,
তো চল এই মুহূর্তে।
শোনো শহর কুটাল, তুমিও কর্মচারী আমিও কর্মচারী, তুমিও চুল করবে না আমিও চুল করবো না, তোমারও চুল হবে না আমারও চুল হবে না।
একদম, একদম।
আর যদি বাই চান্স
একটা গান শুনবি, একটা গান শুনবি?
বললো কেন কও কেন,
বস, এখানে বস। আহ হাত মেহেদি মাঙ্গে সিঁদুরবা। কি রে, কি
বড় লোকরা খালি মুখ খিস্তি গাই গো, বলছে হাতে মে মেহেদি মা
কেন? ওরে হারাম, বুঝলি না? এই চুপ। আরে দাঁড়া, বেশি বেশি হচ্ছে না? আরে শোন, হিন্দি ভাষা আমাদের আমাদের মানে ইন্ডিয়াতে জাতীয় ভাষা হচ্ছে হিন্দি ভাষা।
হিন্দু ভাষা,
তাহলে হাত মে মেহেদি মানে মেহেন্দি, বাংলায় মেহেন্দি।
হ্যাঁ মেহেন্দি মেহেন্দি,
আর এই যে মাং মে সিন্দুরবা, দাঁড়া, ওটা হিন্দিতে কি বলা হয় জানিস তো?
আবার মুখ খারাপ কি ভাই
আর বাংলায় এটা এই যে এটা কি কি বলে?
স্মৃতি স্মৃতি
এই যে দেখ কতজনের স্মৃতি করে এসেছে। আর এটাকে হিন্দিতে বলা হয় মং।
লেবিট হাঁড়ি কুড়ি ভাঙ
তাহলে বাংলায় বলি আর হিন্দিতে গালি।
গালি
হাত মে মেহেদি মাঙ্গে সিঁদুরবা।
মাঙে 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 মাঙে।
চাবুকটা নিয়ে চলে গেল নাকি? চুপ। बर्बादी का जरवा हो गला, बर्बादी का जरवा हो गला, हाथ में मेहंदी मांगे सिंदूरवा, हाथ में मेहंदी मांगे सिंदूर, बर्बादी का जरवा हो गला, बर्बादी का जरवा हो गला।